আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার খবর নিয়ে। আর শনিবার দশই মে এবং আগামীকাল রবিবার এগারোই মে এবং আগামী পাঁচ থেকে দশ দিনের ভেতরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা এই সকল কিছু জানতে পারবেন আপনারা আমাদের এই আপডেটটির মাধ্যমে। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দেওয়া অবশ্যই পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু। তো আমরা বর্তমানে রয়েছি বায়ু মোডে, আমরা সরাসরি এখন বৃষ্টিবাহী মোডে চলে যাব। তো বৃষ্টিবাহী মোড অনুযায়ী আমরা দুই আজকে বৃষ্টিপাত আছে কিনা দেখে নিই। তো আজকে দেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আমরা যদি আগামীকাল রবিবার দেখে নিই, আগামীকালও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিকাল বা দুপুরের দিকে বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আগামী সোমবার থেকে কালবৈশাখী ঝড় মৌসুম শুরু হতে পারে দেখা যাচ্ছে। সেই বাংলাদেশের রংপুর বিভাগ, কালাই, রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, চূড়া, সেই সাথে মাদানের দিক দিয়ে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ। এবং আমরা দিয়ে আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাতটি বাংলাদেশের ময়মনসিংহ হয়ে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, মাদান, কালাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে ফরিদপুর, শৈলকুপা, পাবনার দিক দিয়ে সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট পর্যন্ত অগ্রসর হতে পারে এই বৃষ্টিপাতটি এবং এটি একটি তীব্র শক্তিশালী কালবৈশাখী ঝড় হতে পারে। এবং দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই ঝড়টি কেটে যেতে পারে এবং এটি পুরোপুরি বাংলাদেশের বাইরে চলে যেতে পারে, বাংলাদেশের বাইরে মিয়ানমারের দিকে চলে যেতে পারে। এবং আমরা দিয়ে আমাদের এই আবহাওয়ার আপডেটটিকে আরেকটু প্লে করে রাতের দিকে নিয়ে দিয়ে যাই। তো রাতের দিকেও একই পরিস্থিতি চলমান থাকতে পারে, বৃষ্টিপাতের প্রবণতা কম। আমরা দিয়ে আমাদের আপডেটটিকে মঙ্গলবার তেরো তারিখে নিয়ে যাই। তেরো তারিখ মঙ্গলবার কোনো বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখা যাচ্ছে মঙ্গলবার সকাল আটটার দিকে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উত্তর অঞ্চলের বাংলাদেশের বাইরের ভারতের আলিপুরদুয়ারে তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দিয়ে আমাদের আবহাওয়ার আপডেটটিকে আরেকটু প্লে করে দিই, প্লে করে দিয়ে আরেকটু দেখি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা পরবর্তীতে। তো পরবর্তীতে এই বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে এবং দিয়ে আমরা এখন সরাসরি বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করি কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কিনা। তো আমরা দুই এখন সরাসরি বায়ুর দিক ও গতি মোডে পরবর্তী আট দিনের সমুদ্রের পরিস্থিতিটি দেখে নিই।
তো দেখা যাচ্ছে পরবর্তী আট দিনের ভেতরে সমুদ্র উত্তাল হয়ে যেতে পারে। সমুদ্রের বুকে একটি ঘূর্ণিঝড়ের মতোই নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বর্তমানে নেই। তবে এই মাসের ভেতরে বাংলাদেশের বঙ্গোপসাগরে দুই থেকে তিনটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, তার মধ্যে একটি ঘূর্ণিঝড়ের প্রবণতা রয়েছে। এবং আমরা দিয়ে এখন এই আমাদের আপডেটটিকে তাপমাত্রা মোডে গিয়ে আর একটু প্লে করে দিই, আজকে কত ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। তো কয়েকদিন ধরে চলমান রয়েছে তীব্র ভ্যাবসা গরম এবং তীব্র তাপপ্রবাহ। আর দুই এটিকে দুপুর দুইটার দিকে নিয়ে দেখে দিই। তো দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুরে থাকতে পারে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, কালাইয়ে আটত্রিশ, ময়মনসিংহে আটত্রিশ, সিলেটে পঁয়ত্রিশ, ঢাকায় চৌত্রিশ, কুমিল্লায় আটত্রিশ, বরিশালে আটত্রিশ, খুলনাতে সাঁইত্রিশ, কলাপাড়াতে পঁয়ত্রিশ, চট্টগ্রামে ছত্রিশ, মহেশখালীতে তেত্রিশ, টেকনাফে থাকতে পারে তেত্রিশ ডিগ্রি, সেই সাথে মেহেরপুরে থাকতে পারে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, রাজশাহীতে চল্লিশ, মাদানে একচল্লিশ, কালাইয়ে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, সিংড়াতে থাকতে পারে চল্লিশ, সিরাজগঞ্জে উনচল্লিশ, সরিষাবাড়িতে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং ভারতের পশ্চিমবঙ্গের ভারতের ধানবাদে থাকতে পারে উনচল্লিশ, রিচিতে থাকতে পারে পঁয়ত্রিশ, জামশেদপুরে থাকতে পারে চল্লিশ, খড়গপুরে সাঁইত্রিশ, কলকাতাতে উনচল্লিশ, বালাসোরে একত্রিশ, ভুবনেশ্বরের দিকে থাকতে পারে তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি, সেই সাথে বিশ্বনাথ দিকে থাকতে পারে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা এবং বঙ্গোপসাগরে তিরিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, যা ঘূর্ণিঝড় সৃষ্টির ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা বাড়িয়ে তুলছে। তো আমরা যদি আগামীকালের তাপমাত্রাটি দেখে নিই, আগামীকাল কীরকম থাকতে পারে তাপমাত্রা, কোনো তাপপ্রবাহ আগামীকাল থাকতে পারে কিনা। তো দেখা যাচ্ছে আগামীকালও সেই একই থাকতে পারে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের তাপমাত্রা প্রায় সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, সর্বোচ্চ সাঁইত্রিশ, আটত্রিশ বা উনচল্লিশ, এবং ভারতে থাকতে পারে প্রায় চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা। তো এই ছিল আজকে আমাদের আবহাওয়া রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটির একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।